Bengal Times Online. Please subscribe our channel.
ওই হরে কৃষ্ণ ওদিকে হরে কৃষ্ণ লেখা ছিল।
আর সব প্রত্যেকটা পেশেন্ট আছে।
কতদিন ধরে করছেন আপনি এই কাজ?
এই কাজ প্রায় 15 বছর ধরে করছি আমি।
আচ্ছা, কি কাজ এটা মূলত করছেন?
এটা জব ব্যাগ এবং জব করে যে প্রভুরা, সেই ব্যাগ তৈরি করি আমি। এর ওপরে কৃষ্ণর, জগন্নাথ, বলরাম, সুভদ্র এদের ছবি করে করা হয় এমব্রয়ডারি মেশিনে ডিজাইন করে।
আচ্ছা আচ্ছা, আপনি তো একজন মুসলিম ব্যক্তি, হচ্ছে গিয়ে হিন্দু দেবদেবীর এরকম করতে কোনো সমস্যা কিছু হয়?
না, আমার কোনো সমস্যা হয় না। আমি এতে রুজি রোজগার পাই, এজন্য আমার সংসার ভালোভাবে চলে যায় আমার।
আচ্ছা, আপনার মতন কি এই গ্রামে অনেকেই করেন এই কাজ?
হ্যাঁ, আমার কাছ থেকে কাজ অনেক পড়াশোনাটা করেছিল, যারা শিখিয়েছি তারা করে।
ক টাকা থেকে শুরু করলেন, ক টাকা বলুন তো? ক টাকা থেকে ক টাকা পর্যন্ত? তারা কি সকলেই মুসলিম মহিলা? 60 থেকে 65, মানে এগুলো কি?
সকলেই মুসলিম।
আচ্ছা, পাশাপাশি হিন্দুরাও কি এই কাজ করেন?
হ্যাঁ, হিন্দুরাও, হিন্দু মহিলাও আমার।